নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক সুকুমার রায়ের হাসির গল্প গোপালের পড়া। দুপুরের খাওয়া শেষ হইতেই গোপাল অত্যন্ত ভালো মানুষের মতন মুখ করিয়া দু একখানা পড়ার বই হাতে লইয়া তিনতলায় চলিল। মামা জিজ্ঞাসা করিলেন, কি রে গোপাল, এই দুপুর রোদে কোথায় যাচ্ছিস? গোপাল বলিল, তিনতলায় পড়তে যাচ্ছি। মামা বলল, পড়বি তো তিনতলায় কেন, এখানে বসে পড় না। গোপাল, এখানে লোকজন যা আশা করে, ভোলা গোলমাল করে, পড়বার সুবিধা হয় না মামা। আচ্ছা, যা মন করে তাই করগে যা। গোপাল চলিয়া গেল। মামা মনে মনে একটু খুশি হইয়া বলিলেন, যাক, ছেলেটার পড়াশোনায় তবে মন আছে। এমন সময় ভোলাবাবুর প্রবেশ। বয়স তিন কি চার, সকলে খুব আদুরে। সে আসিয়াই বলিল, দাদা কই গেল? মামা বলিলেন, দাদা এখন তিনতলায় পড়াশোনা করছে, তুমি এইখানেই বসে খেলা করো। ভোলা তৎক্ষণাৎ মেঝের উপর বসিয়া প্রশ্ন আরম্ভ করিল, দাদা কেন পড়াশোনা করে? পড়াশোনা করলে কি হয়? কি করে পড়াশোনা করে ইত্যাদি। মামার তখন কাগজ পড়িবার ইচ্ছা। তিনি প্রশ্নের চোটে অস্থির হইয়া শেষটায় বলিলেন, আচ্ছা ভোলাবাবু, তুমি ভজিয়ার সঙ্গে খেলা করো, বিকালে তোমায় লজেন্স চুষে এনে দেব। ভোলা চলিয়া গেল। আধ ঘন্টা পরে ভোলাবাবুর পুনর্প্রবেশ। সে আসিয়াই বলিল, মামা আমি পড়াশোনা করব। মামা বললেন, বেশ তো, আরো একটু বড় হও, তোমার রং চঙে সব পড়ার বই কিনে এনে দেব। ভোলা, না সেরকম পড়াশোনা নয়, দাদা যেরকম পড়াশোনা করে সেই রকম। মামা, সে আবার কি রে? ভোলা, হ্যাঁ, সেই পাতলা পাতলা রঙিন কাগজ থাকে আর কাঠি থাকে, আর কাগজের মাথায় আঠা থাকে, তার মধ্যে কাঠি লাগায়, সেই রকম পড়াশোনা। দাদার পড়াশোনার বর্ণনা শুনিয়া মামার চক্ষু স্থির হইয়া গেল। তিনি আস্তে আস্তে পা টিপিয়া টিপিয়া তিনতলায় ঘরে উঠিলেন।
চুপি চুপি ঘরের মধ্যে উঁকি মারিয়া দেখিলেন তার ধনুর্ধর ভাগ্নেটি জানালার সামনে বসিয়া এক মনে ঘুড়ি বানাইতেছে। বই দুটি ঠিক দরজার কাছে তক্তপোষের উপর পড়িয়া আছে। মামা অতি সাবধানে বই দুইখানা দখল করিয়া নিচে নামিয়া আসিলেন। খানিক পরে গোপালচন্দ্রের ডাক পড়িল। গোপাল আসিতেই মামা জিজ্ঞাসা করিলেন, তো ছুটির আর কদিন বাকি আছে? গোপাল বলিল, আঠেরো দিন। মামা, বেশ, পড়াশোনা করছিস তো, না কেবল ফাঁকি দিচ্ছিস? গোপাল, না না, এই তো এতক্ষণ পড়ছিলাম মামা। কি বই পড়ছিলিস? গোপাল, সংস্কৃত। মামা, সংস্কৃত পড়তে বুঝি বই লাগে না? আর অনেকগুলো পাতলা কাগজ আঠার কাঠি নিয়ে নানা রকম কারিকুরি তো করার দরকার হয়। গোপালের তো চোখ খুঁজতে। মামা বলে, কি? সে একেবারে হতভম্ব হইয়া হা করিয়া মামার দিকে তাকিয়া রইল। মামা বললেন, কই বই কোথায়? গোপাল বলিল, তিন তলায়। মামা বই বাহির করিয়া বলিলেন, এগুলো কি? তারপর তার কানে ধরিয়া ঘরের এক কোণে বসাইয়া দিলেন। গোপালের ঘুড়ি লাটাই সুতো ইত্যাদি সরঞ্জাম আঠেরো দিনের জন্য মামার জিম্মায় বন্ধ রহিল। নমস্কার, গল্পপাঠ এখানেই শেষ হলো। গল্পপাঠ যদি ভালো লাগে একটা like করবেন আর নিত্য নতুন।